চেক,
হোম পেজে একদম নিচে চলে আসবেন, check your CIBIL score for free মারবেন এটা। এখানে এসে তারপরে দেখুন এই CIBIL Score 757 হচ্ছে CIBIL Score দিদির।
এই যে এখানে দেখিয়ে দেবে CIBIL কত থাকে, তাহলে আমি কিভাবে কি ফোন পাবো, জিরো ডাউন পেমেন্টে পাবো কিনা। 650 থেকে 700-র মধ্যে সিবিলেও কিন্তু জিরো ডাউন পেমেন্টে কিন্তু আমরা ফোন দিয়ে থাকি। 730-এর ওপরে হলে তো আপনি পুরোটাই জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন। যদি আপনাদের 650 নিচে CIBIL থাকে না, সেক্ষেত্রে আপনাদের 25% বা 20% মতো কিন্তু ডাউন পেমেন্ট করতে হবে। CIBIL যদি আমার খারাপ হয়ে গেল কোনো কারণবশত, তো আমি সিবিলটাকে কিভাবে ঠিক করবো? গোল্ড লোন নিয়ে কিন্তু আপনারা আপনাদের সিবিলটাকে কিন্তু ঠিক করতে পারেন।
আচ্ছা,
আপ টু 18 মাস 15 মাসের নো কস্ট ইএমআইতে আপ টু 24 মান্থসের ইএমআই আমাদের এখানে রয়েছে। CIBIL Score কথাটা কিন্তু আমরা সবাই জানি, কেন কি ম্যাক্সিমাম দোকানে যখন আমরা ফোন কিনতে যাই বা আপনারা যখন ফোন কিনতে যাবেন বা কিছু পারচেস করতে যাবেন না ইএমআইতে, আপনাকে কিন্তু ওখান থেকে জিজ্ঞেস করা হবে যে CIBIL কত আছে।
হ্যাঁ,
তো CIBIL ব্যাপারটা কিভাবে চেক করতে হয় এখনো পর্যন্ত আমরা ওটাতে অতটা কিন্তু জানি না বা এক্সপার্ট নয় কিভাবে চেক করব, কোথা থেকে চেক করব। তো এবার কিন্তু আমি আপনাদের
মানে ম্যাক্সিমাম জনই কিন্তু নিজেদের CIBIL কত সেটা কিন্তু জানেন না।
সেটা চেক করতে পারে না।
হ্যাঁ,
তো আমি একটা খুব সহজ পদ্ধতি বলছি, আপনি বাড়িতে বসেই আপনার ফোনে যদি জিপে থাকে, এছাড়াও অনেক মতলব অনেক একদম অনেক জায়গা রয়েছে যেখান থেকে আপনি চেক করতে পারবেন, বাট আমি সব থেকে ইজি যেটা অপশন রয়েছে জিপে, গুগল পে যেটা আছে, সেটা যদি আপনার ফোনে থাকে আপনি কিভাবে চেক করতে পারবেন।
মানে ইউপিআই অ্যাপ যেগুলো থাকে আর কি, গুগল পে যেটা।
এই যে আমি আমার ফোনেই নর্মালি চেক করে দেখাই।
হ্যাঁ
এই যে এটা রইলো আমার ফোনের জিপে, ঠিক আছে?
হ্যাঁ
জিপেতে গেলাম, জিপেতে গিয়ে আমি এই যে ওপরে একদম চেক your CIBIL score, এখানে চেক your CIBIL score যদি আমি দেখতে চাই, এখানে কিন্তু আমায় দেখিয়ে দেবে।
হ্যাঁ
আমার এখানে অলরেডি দেখিয়ে দিচ্ছে, কারণ কি আমি আগে একবার চেক করেছিলাম। যারা নতুন চেক করবেন, এখানে জাস্ট আপনাদের ফার্স্ট নেম আর লাস্ট নামটা দেবেন, যেটা আপনাদের প্যান কার্ডে রয়েছে, আর প্যান কার্ডের নাম্বার দেবেন।
হ্যাঁ,
নাম্বার দিলেই কিন্তু আপনি আপনার সিবিলটা এখান থেকে চেক করতে পারবেন।
মানে গুগল পেতে গিয়ে একদম নিচে চলে এসে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ব্যাক করো, ব্যাক করে দেখিয়ে দাও একবার।
হ্যাঁ, আর একবার দেখিয়ে দাও, বেক করে দেখাচ্ছি।
হ্যাঁ একদম, মানে একদম আরও একটা ব্যাক মারো।
একদম এই যে ব্যালেন্স চেক করবো না, মানে জিপেতে হোম পেজে ছিলাম, হোম পেজ থেকে চেক,
হ্যাঁ, হোম পেজে একদম নিচে চলে আসবেন, check your CIBIL score for free মারবেন এটা। এখানে এসে তারপরে দেখুন এই CIBIL Score, এটা যেহেতু একবার করা হয়ে গেছে আগে, প্রতিদিন চেক করা হয় তাই এত দেখিয়ে দিচ্ছে।
এই যে এখানে দেখিয়ে দেবে। হ্যাঁ,
757 হচ্ছে CIBIL Score দিদির। আপনারা যারা নতুন চেক করবেন তারা দেখবেন ওটা মারলেই আপনাকে নিজের ফার্স্ট নেম, লাস্ট নেম আর প্যান কার্ডের নাম্বারটা দিতে বলবে, দিলেই কিন্তু আপনার CIBIL Score.
CIBIL score ওখানে চেক করিয়ে দেবে।
হ্যাঁ
এবার রইলো আপনাদের একটা কোয়ারি থাকে যে আমার যদি CIBIL কত থাকে তাহলে আমি কিভাবে কি ফোন পাবো, জিরো ডাউন পেমেন্টে পাবো কিনা।
হ্যাঁ,
650 থেকে 700-র মধ্যে সিবিলেও কিন্তু জিরো ডাউন পেমেন্টে কিন্তু আমরা ফোন দিয়ে থাকি। আর 730-এর ওপরে হলে তো আপনি পুরোটাই জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর যদি আপনাদের 650 নিচে CIBIL থাকে না, সেক্ষেত্রে আপনাদের 25% বা 20% মতো কিন্তু ডাউন পেমেন্ট করতে হবে।
সেটা কোম্পানি ডিসাইড করে দেবে।
একদম। এবার আপনাদের আরেকটা কোয়ারি থাকে যে CIBIL যদি আমার খারাপ হয়ে গেল কোনো কারণবশত, তো আমি সিবিলটাকে কিভাবে ঠিক করব। সেক্ষেত্রে আমি আপনাদের একটা অপশন বলে দিই, আপনারা কিন্তু গোল্ড লোন নিয়ে কিছু গোল্ড লোন নিয়ে কিন্তু আপনারা আপনাদের সিবিলটাকে কিন্তু ঠিক করতে পারেন,
আচ্ছা, গোল্ড লোন যদি ঠিক টাইমে পেমেন্ট করা হয় তাহলে কিন্তু cibil বেটার হয়ে যায়।
cibil অনেকটা ঠিক হয়ে যায়। এরপরেও আমাদের কাছে যদি আমরা ওই 650-এ ফোনটা দিচ্ছি আপনাকে, কোনো finance থেকে হয়ে গেল, তারপরেও যদি আপনি প্রত্যেকটা EMI time to time payment করেন না, তাহলে কিন্তু আপনার cibil ওকে হয়ে যায়।
আচ্ছা, মানে প্রথমবার যদি আমি কিছু ডাউন পেমেন্ট করে ফোনটা কিনিও, সেটার ইএমআই যদি টাইম টু টাইম আমি ঠিক টাইমে দিয়ে দিই, তাহলে এই সমস্তগুলো মানে পেমেন্ট হয়ে যাওয়ার পরে cibil আস্তে আস্তে ঠিক হতে থাকে।
দিতে থাকলে cibil ওকে হয়ে যায়, আস্তে আস্তে ওকে হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু অনেকে আমাদের ফোন করে জিজ্ঞেস করে যে cibil আমার কত আছে, কি করে দেখবো বা কি ব্যাপার আছে, সেটা আমি বলে দিলাম। আর cibil যদি ভালো থাকে তাহলে তো আমি বলেই দিলাম আপনি পুরোপুরি জিরো ডাউন পেমেন্টে ফোন নিয়ে যেতে পারবেন। আপ টু 18 মাস 15 মাসের নো কস্ট ইএমআইতে আপ টু 24 মান্থসের ইএমআই আমাদের এখানে রয়েছে। তো আপনি ফোন পারচেস করতে পারবেন, বাট সিবিলটা তার জন্য একটু আপনার ওকে থাকতে হবে।
তাহলে দেখতেই পেলেন যে ইএমআই যারা নিচ্ছেন সঠিক টাইমে কিন্তু আপনাদেরকে ইএমআই পেমেন্টটা করা উচিত, যাতে বাউন্স না করে।
একদম।
তাহলেই কিন্তু আপনার cibil Score অনেক বেটার হয়ে যাবে এবং জিরো ডাউন পেমেন্টে আপনি ফোন কিনতে পারবেন cibil Score বেটার হয়ে গেলে। তাহলে সিবিলটা খুবই ইম্পর্টেন্ট, আমরা জেনে নিলাম আজকে দিদির থেকে। তো যে কোনো কিছু পারচেসের ক্ষেত্রে।
শুধুমাত্র ফোন পারচেসের ক্ষেত্রে নয়, আপনি যে কোনো জিনিস ইএমআইতে নিতে যাব, আমার সিবিলটা খুব সেখানে ইম্প্যাক্ট করে, তো আমাকে সিবিলটাকে ঠিক রাখতে হবে।
বেশ, thank you so much, একটা সুন্দর ইনফরমেশান আপনারা পেলেন। বলবো আপনারা ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন যাতে, হ্যাঁ, কারণ এটা অনেকেরই কোয়ারি আছে, সবাই তাহলে জানতে পারবেন বেশি করে যে cibil স্কোরের ব্যাপারটা।
হ্যাঁ, যাতে সবাই জানার সুযোগ পায়।
কাইন্ডলি ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দিন। Thank you so much.